ইউনাইটেড সিটিতে অবস্থিত এটি একটি বিখ্যাত মসজিদ। এটি এখনও নির্মাণ কাজ চলিতেছে। এটি যখন নির্মাণ কাজ কমপ্লিট হবে তখন এটি অনেক বড় মসজিদ হিসেবে এখানে উদ্বোধন করা হবে। যদিও এখন নামাজ পড়ার কার্যক্রম চলে, কিন্তু মসজিদটি এখনও সম্পূর্ণ কমপ্লিট হয় নাই। অনেক বিশাল আকৃতির এই মসজিদটি এখনও সংস্কার কাজ চলছে। তার পাশেই ইউআইইউ ইউনিভার্সিটি আমরা এখন দেখতে পাচ্ছি। এটা হলো প্লেগ্রাউন্ড ইউআইইউ ইউনিভার্সিটির। আমরা আস্তে আস্তে মসজিদের ভিতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। আমরা চারপাশ দেখতে পাচ্ছি কিভাবে এখানে এই হচ্ছে। উপরের অংশ এখন এখানে দেখা যাচ্ছে।